বহুল আলোচিত সাবেক ডিবি প্রধান হারুন কে গ্রেপ্তার করেছে র‍্যাব তার বিরুদ্ধে গত 5 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্র জনতার উপর গুলি বর্ষণ ও হত্যার ঘটনায় মামলা রয়েছে আগাম তথ্যের ভিত্তিতে মহানগর পুলিশ এবং জেলা পুলিশ বিভিন্ন জায়গায় আমরা চেকপোস্ট স্থাপন করি এবং অ্যাকর্ডিংলি এই যৌথ আজকে সে গাড়িতে করে পালাচ্ছিল বেড়িপাড়া মোড়ে তাকে প্রাইভেট কার থেকে গ্রেপ্তার করা হয় সম্প্রতি পুলিশের দুই কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে মামলা আছে হত্যা মামলা শেখ হাসিনার আমলে যেসব পুলিশ সদস্যরা জনগণের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে তাদের মধ্যে অন্যতম সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার চল্লিশ বছর বিএনপি করে তিনি বিএনপির সাথে গাদ্দারি করেছিলেন চব্বিশ সালের নির্বাচনে সেই গাদ্দার শাহজাহান ওমর গ্রেফতার আমি জানি যে বিএমপির ঘরে এখন মিষ্টি বিতরণ হবে এবং বিএনপির মাঝে একটা আনন্দের জোয়ার বয়ে আসবে এই শাহজাহান ওমর কিছুক্ষণ আগে গ্রেফতার হয়েছেন তিনি কত বড় দুঃসাহস কত বড় স্পর্ধা যে বাংলাদেশে জাতির সাথে বেইমান করেছেন আওয়ামী লীগের চক্রান্ত করতে মাঠে নেমেছেন ভারতের জন্য শুধুই খারাপ খবর চতুর্দিক থেকে বাংলাদেশের বিদ্যুৎ খাত বা জ্বালানি খাতকে জিম্মি করে রাখা তথা বাংলাদেশকে জিম্মি করে রাখা সেই আদানি গ্রুপ সেই আদানিকে যুক্তরাষ্ট্রের আদালত আসসালামু আলাইকুম দর্শক বর্তমান সময়ের রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি এমনকি দর্শক আমি আশা করছি আপনারা সেটা ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন তাই বলবো দর্শক যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন তাহলে এই মূল রহস্যগুলো বা আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াবো না আমি ভিডিওর শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেলাইকনটি বাজিয়ে দেবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি এই শাহজাহান ওমর সাহেব দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত ছিলেন বিএনপি থেকে মন্ত্রিত্ব পর্যন্ত পেয়েছিলেন এমপি হয়েছিলেন বাংলাদেশের একজন বিখ্যাত ব্যক্তি হিসাবে তার বিভিন্ন সময় কার্যক্রম আমরা দেখেছি বিশেষ করে তিনি মুক্তিযুদ্ধের বিষয়ে যে অবদান রেখেছেন সেটাকে কেউ ছোট করে দেখত না কিন্তু চব্বিশের মুক্তিযুদ্ধের আগে এই শাহজাহান ওমর সাহেব তিনি জাতির সাথে বেইমানি করে যে কয়েকজন ব্যক্তি আওয়ামী লীগের সাথে আতাত করে এমপি হয়েছেন বিএনপি থেকে চারজন নেতা এখন পর্যন্ত বিভিন্নভাবে সুবিধাভোগী ব্যক্তিরা আওয়ামী লীগের সাথে আতা করেছিলেন তার মধ্যে অন্যতম এই সাজাহানো এই সাজাহানো কিছুক্ষণ আগে গ্রেপ্তার হয়েছেন তিনি কত বড় দুঃসাহস কত বড় স্পর্ধা যে বাংলাদেশে জাতির সাথে বেইমান করেছেন করার পরে পালিয়ে বেড়াচ্ছেন কিংবা বাসাবাড়িতে আরামে আছেন ভালো কথা কিন্তু কত বড় সাহস তিনি ঝালকাঠিতে নিজে আবার এখন গাড়ি হাঁকিয়ে তারপরে জাতির সাথে বেইমানি করা এই লোকটি এখন আবার আওয়ামী লীগের চক্রান্ত করতে মাঠে নেমেছেন মানে আওয়ামী লীগকে পুনর্বাহাল করতে গোপনে গোপনে যেই মানুষগুলো কাজ করছেন তার মধ্যে তিনি একটা আপনাদেরকে প্রথমেই সতর্ক করে দিতে চাই একটি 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 হাত নিয়েছে নিয়েছে কাজ উদ্যোগ নিয়েছে সেটা হচ্ছে তাদের মধ্যে যারা একটু কম বিতর্কিত তথা আওয়ামী লীগের পুরো আমলটা আওয়ামী লীগের সাথে ছিল না বিভিন্ন দল থেকে এসেছে কেউ সেনাবাহিনীর সাথে সম্পৃক্ত কেউ মেজর ছিল কেউ বিরুত্তম ছিল এরকম মানুষগুলোকে যে কোনো মূল্যে পুনর্বাসন করার জন্য আজকের তারা মাঠে নেমেছে আমি সবসময় বলি ব্যক্তিগত কোনো উদ্দেশ্য হাছিল জন্য আদর্শ বিলিয়ে দিবেন এটা কোনোভাবে হতে পারে না আমরা শুনেছি যে ঝালকাঠিতে কিছু কিছু লোক বিএনপি দলীয় অনেক নেতারা এই শাহ নমরকে পুনর্বাসন করার জন্য মাঠে গোপনে নেমেছিলেন যারা চান যে যে কোনো মূল্যে শাজাহান নমর মাঠে আবার আসুক কারণ আপনার ব্যক্তিগত স্বার্থ সেখানে থাকতে পারে আমি স্পষ্ট করে বলতে চাই শাজাহানমর জাতির সাথে প্রতারণা করেছে শাহজাহান ওমর আমাদের ঝালকাঠিকে কলঙ্কিত করেছে শাহজাহান ওমর বাংলাদেশের যেই সময় জাতির ক্রাইসিস চলেছে সেই সময়টাতে জাতিকে সুন্দরভাবে দিকপাল হিসাবে ভালো কিছু মেসেজ না দিয়ে নিজের স্বার্থে তিনি এমপি হতে গিয়েছেন ছয় মাসের এমপি থেকেছেন আজকে তিনি জাতীয় দালাল এই দালালটা কিছুক্ষণ আগে গ্রেপ্তার হয়েছেন আমি আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করি তিনি গিয়েছেন মূলত একটি ষড়যন্ত্র পাকতে যেমন যেই সময় আওয়ামী লীগের কাউকে খুঁজে পাওয়া যায় না উনি কিভাবে মর্মরাইয়ে বরিশাল দিয়ে রোড পাড়িয়ে তারপরে রাজাপুর তার ভবনে তিনি গিয়ে ওঠেন মূলত তার পরিকল্পনা হয়েছে তিনি এভাবে যাবেন আর গেলে বিক্ষুব্ধ জনতা তাকে আক্রান্ত করবেন এবং এই আক্রান্ত করার মধ্য দিয়ে তার উপরে এই যে ছবির ফুটেজ টুটেজ হবে এগুলো নিয়ে নতুন সিম্পিতি ক্রিয়েট করার চেষ্টা করবেন আমি স্পষ্ট করে বলতে পারি তার এই ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ মেনে নিবে না গত কয়েকদিন আগে একটা রিপোর্টে দেখলাম তারা সেখানে বলার চেষ্টা করছেন যে সাহা ওমর সাহেব আবার বিএনপিতে ফিরে যেতে চায় এই বাংলাদেশে যদি আওয়ামী লীগের কোনো দোষর আবার আওয়ামী লীগের কোনো দুষ্ট আওয়ামী লীগের কোনো দালাল তারা যদি কোনো রাজনৈতিক ছত্র ছায়া পায় তাহলে বাংলাদেশের মানুষ তাদেরকে পর্যন্ত ঘৃণা করা শুরু করে দিচ্ছে দিবে দিতে চায় এই দেশে কোনো অবস্থায় ওমর তারপরে শাহজাহমরের সাথে সম্পর্কিত আরো কয়েকজন ব্যক্তি যারা জাতির সাথে প্রহসন করেছে ক্রাইসিসের সময় দেশ নায়ক তারেক রহমানের পাশে ছিলেন না খালেদা জিয়ার পাশে ছিলেন না বিএনপি জামাতের পাশে ছিলেন না দেশের মানুষের পক্ষে একটা কথা বলেন নাই শেখ হাসিনার আচলের তলে গিয়ে নির্বাচন করেছে তারা জাতীয় দোষর জাতীয় বেইমান তাদের সাথে সম্পর্ক হতে পারে না প্রিয় ভাইরা আজকে সে কারণে স্পষ্ট করে বলতে চাই সাজা আমরকে গ্রেপ্তারের মধ্য দিয়েই এই আন্দোলন বন্ধ করলে হবে না আমি সরকারকে স্পষ্ট বার্তা দিতে চাই এই সাজা আমরকে রিমান্ডে নিন প্রশ্ন করুন গত প্রায় এই যে আওয়ামী লীগের সাথে তার যে সম্পর্কটা তৈরি করেছে এই তৈরি করে তিনি যে তার নামে মামলাগুলো ছিল সেই মামলাগুলো উঠিয়েছে অথচ দেশপ্রেমিক নাগরিকদের নামে মামলা থাকে খালেদা জিয়ার নামে মামলা থাকে তারেক রহমানের নামে মামলা থাকে কেন এটা আজকে জাতিকে প্রশ্ন তুলতে হবে শাহজাহান আমর জেলের মধ্যে ছিল জেল থেকে তিনি বের হয়ে শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করার সাথে সাথে ওখানে আওয়ামী লীগের প্রার্থী ছিল বি এই সারুন সাহেব একজন প্রার্থী ঘোষণা হওয়ার পরে সেই প্রার্থীকে একদিনের নোটিশে উড্ড করিয়ে শাহজাহান আমরকে নমিনেশন দিয়ে তার সকল মামলাগুলো থেকে তারে মুক্তি দেওয়ার এই যে বড় ধরনের একটি ষড়যন্ত্র এবং তাকে যে সুযোগ দিয়েছে রাষ্ট্র সেজন্য আরো শত শত মামলা তার বিরুদ্ধে এবং শেখ হাসিনার বিরুদ্ধে হতেই পারে এই শাহজাহানোর জালকাঠিতে গিয়ে সেই আওয়ামী লীগের সমাবেশগুলোতে বক্তব্য দিয়ে বলেছিল যে এই বরিশাল অঞ্চলে আর কোনো বিএনপি টিএনপি থাকতে পারবে না অন্য কোনো দলই কি থাকবে না সব আওয়ামী লীগ হয়ে যাবে আমি এখন শাহজাহানোরকে প্রশ্ন করে বলতে চাই কোথায় আপনার সেই বাহাদুরি কোথায় আপনার সেই ছলছাতুরি কোথায় আপনার সেই বক্তব্য আজকের আপনি লোভে পরে পাপের সাগরে ভাসছে এবং আপনি আজকে লোভে পাপ পাপে মৃত্যু সেই মৃত্যুর জায়গা যন্ত্রণা ভোগ করছেন এদেশের জনগণ বেঈমানদেরকে অন্তত স্থান দিবে না দল যে কেউ পরিবর্তন করতে পারে আদর্শ পরিবর্তন করতে পারে কিন্তু সেই আদর্শ পরিবর্তন হতে হয় কখন যখন আপনি একটি খারাপ কাজ করেছেন এখন ভালো কাজের জন্য যাচ্ছেন সেটাকে পরিবর্তন বলে কিন্তু আপনি জাতির ক্রাইসিসে যখন মানুষ ঐক্যবদ্ধ যে হাত থেকে দেশকে রক্ষা করতে হবে আপনি সেই সময় শেখ ক্ষমতায় রেখে তার আচলের তলে গিয়ে এদেশের মানুষের মানে স্বার্থের বিরুদ্ধে গিয়ে সিদ্ধান্ত নেবেন সেই পরিবর্তন এদেশের জনগণ একসেপ্ট করে না আজকে সে কারণে আপনাকে মানুষ প্রত্যাখ্যান করেছে আপনি বলেছিলেন শাহজাহানের হেডাম আছে এই হেডাম দিয়ে নাকি আপনি নমিনেশন পেয়েছেন তো হেডাম আপনার এখন কোথায় গেল শোনেন আওয়ামী লীগের এই ঝাড়ি এগুলো বাংলাদেশের জনগণকে শোনাবেন না বাংলার জনগণ এই সকল পাত্তা দেয় না আপনারা আমাদের যুবকদেরকে তরুণদেরকে নেতৃত্ব দিতে ব্যক্ত হয়েছিল তাদেরকে আপনারা চেপে রেখেছেন আর তার শাস্তি আপনাকে আজকে ভোগ করতে হচ্ছে দুটি খবরের শিরোনাম করছি দর্শক একটি হলো সরিয়ে দেওয়া হলো আইজিপি ও ডিএমপি কমিশনারকে অন্যদিকে কে এই নতুন আইজিপি এবং ডিএমপি কমিশনার আগে আমার ধারণা যে কি কারণে সরানো হলো এই দুটির ব্যাপারে বলি তো যেটা ধারণা করা হয় যে আইনশৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট পরিমাণ উন্নতি হচ্ছে না অর্থাৎ শীর্ষ নেতৃত্বের সেই কঠোর অবস্থান মনিটরিং তাদের নেতৃত্বে পুলিশকে সংগঠিত করা এই কাজগুলো সম্ভবত যথেষ্ট ভাবে ভালো হচ্ছে না যার কারণে ঢাকা সহ সারা দেশের আইন শৃঙ্খলা সেনাবাহিনী বা সশস্ত্র সেনাবাহিনীকে আরো দু মাস এক্সটেনশন দেওয়া হয়েছে তাদের ক্ষমতা দিয়ে যাতে তারা সহায়তা করে এবং গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে প্রতিদিনই দেখা যাচ্ছে যে সেনাবাহিনীকে উপস্থিত হতে হচ্ছে পুলিশের পক্ষে সম্ভব হচ্ছে না কোনোভাবেই এই বিক্ষোভ বা রাস্তায় যে বৃষ্টি সংকট পরিস্থিতি সেগুলোর মোকাবেলা করা সেই প্রেক্ষিতে হয়তো মানে পুলিশের শীর্ষক পর্যায়ে দুই কর্মকর্তাকে সরিয়ে দেওয়া হলো পুলিশের মহাপরিদর্শক মাইনুল হাসান এবং ঢাকা মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ মাইনুল হাসানকে তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে নতুন আইজিপি হিসেবে নিয়োগ পেয়েছেন বাহুল আলম এছাড়া ডিএমপির কমিশনার পদের শেখ সাজ্জাদ আলীকে নিয়োগ দেওয়া হয়েছে তো দেখি এখন কি সেই বিষয় যেখানে কে এই নতুন আইজিপি এবং ডিএমপি কমিশনার কি বলা হচ্ছে তাদের ব্যাপারে বাংলাদেশ পুলিশের নতুন আইজিপি হিসেবে নিয়োগ পেয়েছেন বাহারুল আলম একই সঙ্গে মহানগর পুলিশ ডিএমপি নতুন কমিশনার পদে নিয়োগ দেওয়া হয়েছে শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীকে বুধবার তাদের দুজনকে নতুন দায়িত্ব দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জন নিরাপত্তা বিভাগ থেকে জারি করা পৃথক দুটি প্রজ্ঞাপনে এই দায়িত্ব দেওয়া হয় রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপনে সই করেন উপসচিব আবুল হায়াত মোহাম্মদ রফিক প্রজ্ঞাপনে বলা হয় সরকারি চাকরি আইন দুই উনপঞ্চাশ ধারা অনুযায়ী বাংলাদেশ পুলিশের অবসরপ্রাপ্ত উপ পুলিশ মহাপরিদর্শক ডিআইজি বাহারুল আলমকে অন্য যে কোনো পেশা ব্যবসা সরকারি আধা সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে কর্ম সম্পর্ক পরিত্যাগের শর্তে যোগদানের তারিখ থেকে দুই বছর মেয়াদে আইডিপি পদে চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হলো আরেক প্রজ্ঞাপনে বলা হয় সরকারি চাকরি আইন 2018 হাজার আঠারো উনপঞ্চাশ ধারা অনুযায়ী প্রাক্তন অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক চলতি দায়িত্বে শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীকে অন্য যে কোনো পেশা সম্পর্ক ত্যাগ করা সার্থে যুগদানে তারিখ থেকে 2 বছর মেয়াদে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেয়া হলো তাহলে দুইজনকে নিয়োগ দেয়া হলো চুক্তি ভিত্তিতে। আলম 2007 থেকে 8 পর্যন্ত এসবি প্রধানের দায়িত্বে ছিলেন। পরে পুলিশ সদর দপ্তরে দায়িত্ব পালন করেছেন। 2009 থেকে 2013 সাল পর্যন্ত জাতীয় সংহতি সদর দপ্তরে শান্তি বিভাগে পুলিশ লিয়াজু অফিসার হিসেবে কর্মরত ছিলেন। পনেরো সালে আফগানিস্তানের শান্তিরক্ষা মিশনের সিনিয়র পুলিশ অ্যাডভাইজার হিসেবে কাজ করেন এর আগে ক্রোশিয়া সার্বিয়া সিয়ারা দায়িত্ব পালন করেন দুই দফা পদোন্নতি বঞ্চিত দুই দফা পদোন্নতি বঞ্চিত বাহরুল আলম দুই সালে অবসরে যান তাহলে অবসরে যাওয়ার চার বছর পর তিনি আইটিপি হিসেবে আসলেন এবং তাকে দুই দফা পদোন্নতি বঞ্চিত করা হয়েছে পরিষ্কার যে তাদেরকে ধরা হয়েছে যে তারা হয়তো অন্য ভিন্ন মতের বা বিএনপি জামাতের সেই কারণে তারাপিত হয়েছেন চাকরি জীবনে তিনি ঢাকা এবং চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি ছিলেন এছাড়া হাইওয়ে পুলিশ গঠন হলে সেখানে ডিআইজির দায়িত্ব পান পরবর্তীতে অতিরিক্ত আইজিপি হিসেবে পুলিশ সদর দপ্তরে কর্মরত ছিলেন মেধাবী কর্মট ও সব পুলিশ অফিসার হিসেবে বাহিনীতে সুনাম রয়েছে সাজ্জাদ আলীর পুলিশের এই কর্মকর্তার বাড়ি জিনায়দায়ের সৈক পায় গত সতেরোই নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয় জন নিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেনের সৈকর এক প্রজ্ঞাপনে শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীকে চাকরিতে পুনর্বহাল করা হয় তো বোঝাই যাচ্ছে যে এই দুই সরকার পতনের পরপরই যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল তাদের পরিবর্তে এই দুই কর্মকর্তাকে নিয়োগ দেওয়ার মূল কারণ হলো তাদের উপর একটা আস্থা আছে তারা অবসরে গেলেও তারা যেহেতু ভিন্ন মত সেই কারণে তাদেরকে পদোন্নতি বঞ্চিত রেখেছে এবং এক পর্যায়ে তারা অবসরে গেছে তাদেরকে ফিরে আনতে হচ্ছে পুলিশের বৃহত্তর স্বার্থে এবং একটা আস্থা যে পাওয়া সেই আস্থা উপর ভিত্তি করে তাদের উপরে এই গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে দেখা যাক পরবর্তীতে আগামীতে পুলিশের কর্মতৎপরতাটা কোন দিকে গড়ায় দর্শক আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছি এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে আল্লাহ হাফিজ